দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর যুক্তরাষ্ট্রের জলবায়ু নীতিতে বড় পরিবর্তন এনেছেন Donald Trump. এতে নিরাপদ জ্বালানি খাত থেকে শুরু করে পরিবেশ সম্পর্কিত অনেক প্রকল্পই থমকে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব সিদ্ধান্তের কারণে যুক্তরাষ্ট্রের পরিবেশ সুরক্ষা প্রচেষ্টা বহু বছর পিছিয়ে গেছে।
The United States will withdraw from the Paris Climate Accord,
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমেই প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন president Donald Trump.
begin negotiations to re-enter either the Paris
জলবায়ু পরিবর্তনকে সবচেয়ে বড় প্রতারণা বলে বর্ণনা করেন তিনি, যা নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনা হয়।
really entirely new transaction on terms that are fair to the United States, its businesses.
Biden প্রশাসনের সময় সবচেয়ে বড় পরিচ্ছন্ন জ্বালানি প্রণোদনা ছিল ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট, তবে এর বড় অংশই বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া বাতিল হয়েছে ১৬টি রাজ্যে প্রায় $৮ বিলিয়ন জলবায়ু তহবিল। বন্ধের অপেক্ষায় $৭.৫৬ বিলিয়ন সহায়তা। তেল, গ্যাস ও কয়লা উত্তোলনে অগ্রাধিকার দিচ্ছে ট্রাম্প প্রশাসন। নিরাপদ জ্বালানির পরিবর্তে কয়লা ও পারমাণবিক প্রকল্পে বিনিয়োগ চাওয়া হচ্ছে।
Rolling back regulations takes a lot of time.
নিয়মনীতি বাতিলে আগেরবার ধীর গতি ছিল, কিন্তু এবার Trump সরাসরি অনুদান বন্ধ, প্রকল্প বাতিল, অর্থ স্থগিত, এমনকি পরিবেশ সংস্থার কর্মীদের ছাঁটাইয়ের মতো কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন।
And the first Trump administration wasn't very good at it, frankly, and it enabled the opposition to win a lot of cases in the courts and to slow down the regulatory agenda.
এসব বেআইনি কাজের লক্ষ্য নিরাপদ জ্বালানি খাতকে থামিয়ে দেয়া।
বিশ্লেষকরা বলছেন, এই আয়ের কারণে বিদ্যুৎ চাহিদা বাড়লেও গ্যাস ও টারবাইন ঘাটতি এবং উচ্চমূল্য সমস্যা তৈরি করছে। নিরাপদ জ্বালানি খাত থেকে যুক্তরাষ্ট্র সরে যাওয়ায় সুবিধা নেবে চীন।
Well, there is certainly an opportunity for China here with the U.S.
যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক জলবায়ু অঙ্গন থেকে সরে যাওয়ায় চীনের জন্য বড় সুযোগ তৈরি হচ্ছে।
Exiting the stage, and China, of course, has been investing in clean energy and owns a lot of the important supply chains for clean energy.
নিরাপদ জ্বালানির সরবরাহ চেইনের বড় অংশ চীনের হাতে, তাদের বৈশ্বিক অবস্থান আরও শক্ত হবে।
ট্রাম্পের পদক্ষেপ বৈশ্বিক উদ্যোগকে অনিশ্চয়তার মুখে ফেলায় এর প্রভাব দীর্ঘমেয়াদী হবে, শঙ্কা বিশ্লেষকদের।
Office, all climate reparation payments will be canceled.
Saira Khan, Independent News.
I am taking bold action to follow.